কি ব্যাপার, হঠাৎ আমাকে আমন্ত্রণ?
আজকে খুব স্পেশাল একটা দিন, এবং স্পেশাল দিনে আমি তোমাকে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমি এতদিন নিজের মধ্যে জমিয়ে রেখেছিলাম। আমাদের তো এতদিনে বুঝতে বাকি নেই যে আমরা একজন আরেকজনের ভেতরে বসবাস করা শুরু করেছি। তাই আজকের এই বিশেষ দিনে আমি আমার বিশেষ মানুষটাকে একটা সারপ্রাইজ দিতে চাই।
সারপ্রাইজ?
হুম
এটা তোমার কাছে?
হুম আমার কাছে। তুমি কি ভেবেছিলে হারিয়ে ফেলেছো? জি না, এটা আমি সেই প্রথম দিন থেকে খুব যত্ন নিয়ে আগলে রেখেছিলাম এবং অপেক্ষা করছিলাম একটা স্পেশাল দিনের জন্য, যে দিনে আমি নিজ হাতে তোমাকে এটা পরিয়ে দেব। May I? একটু। হ্যালো, আচ্ছা ঠিক আছে,
কোনো প্রবলেম?
আমার যেতে হবে, আমার এক্ষুনি যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা, কোন ঝামেলা?
আমি এখন কিছু বলতে পারবো না। হ্যাঁ মানে এই মুহূর্তে আমি
আমাদের আবার কবে দেখা হবে?
আমাদের দেখা হবে খুব শীঘ্রই। আজ আমার গন্তব্য বহুদূর, হয়তো কিছুদিন আমাদের দেখা হবে না। এই অপেক্ষার নাম আমি দিয়ে গেলাম স্বল্প দৈর্ঘ্যের বিচ্ছেদ। আমাদের আবার যেদিন দেখা হবে সেদিন তুমুল ভালোবাসায় আমি তোমাকে বুকে জড়িয়ে নেব। ততদিন পর্যন্ত তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও।